আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে জানাই আমার সকল বন্ধুদের শবে বরাত মুবারক। পবিত্র এই দিনে আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করুন, আমাদের পাপ ক্ষমা করুন এবং আমাদের স্বাস্থ্য, সুখ এবং সাফল্য দান করুন। ক্ষমার এই রাতে আল্লাহর রহমত এবং আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর বর্ষিত হোক। বন্ধুরা, আজ শবে বরাতের দিন, আজকে হলো দ্বিতীয়তম রোজা। এই পবিত্র শবে বরাতের দিনে আমি বিকেল থেকে রাত পর্যন্ত কি কি করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমার জিম্মেদারি হচ্ছে পুরো ইফতারটা রেডি করা। তো চলো বন্ধুরা, প্রথমেই একে একে আমি সমস্ত ফল কেটে নিলাম। তো আমার ফল কাটা সম্পূর্ণ হলো। বন্ধুরা, ইফতারের এখনও অনেক সময় বাকি, তাই আমি ভাবলাম চাটাও এই সময় তৈরি করে রাখা যাক। তাই চাটা আমি তৈরি করে নিলাম। সমস্ত ইফতার রেডি করার পর আমি চলে গেলাম রাস্তার দিকে একটু ঘুরতে। এখানে এসে দেখি ছোটরা খেলছে এবং শব্দবাজি ফাটাচ্ছে। পাড়ার এই ছোট্ট খুদেদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটালাম। তারপর আমাদের ছোট্ট বাহুবলীকে জিজ্ঞেস করলাম কোথায় নিম দাঁতন পাওয়া যাবে। তো ছোট্ট বাহুবলীকে আমাকে বলল, চলো আমাদের বাড়ির ছাদে নিম গাছ আছে, ওখান থেকেই পাওয়া যাবে। তো আমি এখন ছোট্ট বাহুবলীর সঙ্গে তাদের বাড়ির দিকে রওনা দিলাম। তারপর গুটি গুটি পায়ে তামান্নাদের ছাদে উঠে গেলাম। তারপর তামান্না ছাদে উঠে তাদের নিম গাছ থেকে আমাকে একটা ভালো দেখে নিম দাঁতন পেরে দিল। সারাদিন রোজা রাখার পর বিকেলের টাইমে নিম দাঁতন করতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। নিম দাঁতন করতে করতে আমি মারিয়া, ফারজানা এবং আয়শাকে নিয়ে চলে গেলাম আমাদের খেলার মাঠের উদ্দেশ্যে। খেলার মাঠে গিয়েই দেখি অনেকেই খেলা করছে, কেউ ফুটবল খেলছে, কেউ গোলা খেলছে। তো আয়শা বলল আমি একটু ফুটবল খেলবো, তাই আমি আর আয়শা মিলে একটু ফুটবল খেলে নিলাম। আমাদের তিনজনার ফুটবল খেলা দেখে এই বাচ্চাটি খুব হাসছিল এবং ওখানে ফুটবল খেলা হয়ে গেলে সকলকে বাই বাই করে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে একটা চমৎকার জিনিস দেখলাম। রাকেশ দাদার হাতে আছে একটা ছোট্ট টিয়া পাখির ছানা। পাখির ছানাটি ছিল অনেক মিষ্টি, অনেক সুন্দর। যে হাত আগে দিচ্ছিল তার হাতে চলে আসছিল, তাই আমি ওকে হাতে নিয়ে নিলাম এবং একটু আদর করছিলাম। আয়শাও হাত দিয়ে দেখছিল। টিয়া পাখির ছানাটি খুব মিষ্টি ছিল।
তারপর আমরা চলে আসলাম বাড়িতে। তারপর সকলে মিলেই কলে অজু করে নিলাম। পর ইফতারের টাইম হয়ে গেলে ইফতার সম্পূর্ণ করলাম এবং মাগরিবের নামাজ পড়ে চলে গেলাম আবার রাস্তার দিকে। আমাকে রাস্তায় দেখা মাত্র ছোট্ট বাহুবলী আমাকে নিয়ে চলে গেল দোকানে। তারপর ওরা কিছু জিনিস কিনলো জ্বালাবে, তাই জন্য ওরা রাস্তায় এইগুলো জ্বালাচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment and share and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব। বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন একটা কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.